নমস্কার বন্ধুরা, আমাদের BIJU'S CREATION-এ সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি সঠিক স্ত্রীর লক্ষণগুলো চেনার উপায়। তবে আসুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দেবেন। আসুন তবে জেনে নেওয়া যাক সঠিক স্ত্রীর লক্ষণগুলো চেনার উপায় কি কি। নাম্বার 1, সঠিক স্ত্রী যারা তাদের স্বামীরা যেমনি হোক না কেন কখনো নিজের স্বামীর সঙ্গে জোর গলায় কথা বলে না, যা বলে চুপচাপ মেনে নেয়। নাম্বার 2, স্বামীর কাছে ঘন ঘন কোনো কিছুর আবদার করে বসে না। নাম্বার 3, সঠিক স্ত্রী যারা তারা সবসময় সংসারের প্রয়োজনীয় যে কোনো খরচ আয় ব্যয় বুঝে শুনে করে। নাম্বার 4, সঠিক স্ত্রীদের স্বামীরা স্ত্রীদের কোনো একটি জিনিস না দিতে পারলেও কখনো নিজের স্বামীকে সকলের সামনে ছোট নয়তো কথা শোনায় না, কারো সঙ্গে নিজের স্বামীর ব্যাপারও সমালোচনা করে থাকে না। নাম্বার 5, সঠিক স্ত্রী যারা তারা নিজের স্বামীদের অন্ধের মতো বিশ্বাস ভরসা করে থাকে। নাম্বার 6, স্বামীর ঘরে যত কষ্ট হোক না কেন কখনো নিজের স্বামীর ঘর ছেড়ে চলে যাওয়ার কথা ভাবে না। নাম্বার 7, সঠিক স্ত্রী যারা তারা নিজের স্বামীদের প্রচণ্ড ভয় পেয়ে থাকে। নাম্বার 8, সঠিক স্ত্রীদের মন অনেকটা শক্ত থাকে, তারা খুব সহজে ভেঙে যায় না। নাম্বার 9, সঠিক স্ত্রীরা সবসময় এক পুরুষে আসক্ত থাকে। নাম্বার 10, সঠিক স্ত্রী যারা তারা নিজের কথা খুব একটা না ভেবে স্বামী, ছেলে মেয়ে, সংসারের লোকেদের কথা ভেবে সময় পার করে দেয়। ধন্যবাদ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।